Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর এই যে দেখো, এখন হচ্ছে সকালবেলা, তোমরা তো দেখে বুঝতেই পারছো চারিদিকে কেমন বৃষ্টি হয়েছে। কেননা ভোর থেকেই বৃষ্টি হচ্ছে, এখন এই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর এই যে এদিকে আমার বর দেখো, তো বৃষ্টির মধ্যেও ওকে এই সব ধুতে হবে, মানে বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। বৃষ্টি হয়েছে তবুও ওকে জল দিয়ে ধুতে হবে, তো এরকম ব্যাপার। আর এদিকে দেখো, এই যে মেয়ে এখনও ঘুমোচ্ছে, তো বৃষ্টির জন্য ভোরবেলা ওকে তুলতে পারিনি, তো স্কুলে যায়নি, সেজন্য দেখো নাক ডেকে ঘুমোচ্ছে। আর এই যে মা এদিকে সবজি কাটতেছিল, সবজি কাটছে, কেননা আজকে একটু চাউমিন বানাবো সকালবেলায়, তো সেই জন্য মা এই যে আমাকে কেটে কুটে রেডি করে দিচ্ছে এখন। তো এই যে দেখো, আমি হচ্ছে এদিকে চাউমিনটা বানাতে বসিয়ে দিয়েছি। এই যে এগুলো এখন আমি ভেজে নিচ্ছি, তারপর এগুলো ভেজে নিয়ে তারপর হচ্ছে চাউমিনটা বানাবো। তো এখানে হচ্ছে আমি আজকে চিকেন দিয়ে বানাবো, তো কেননা মা হচ্ছে ডিম মানে খায় না, তো মায়ের ভালোই হবে চিকেন দিয়ে বানালে, সবাই খেতে পারবে, সেজন্য চিকেন দিয়েই বানাবো আজকে। আর এদিকে দেখো আমার এটা বানানো হয়েও গেছে। তো এই যে এখন আমরা হচ্ছে মানে এটা খেয়ে নেব। তো এই যে দেখো আমি হচ্ছে এখন খেতে বসেও গেছি, তো আমি এখন খেয়ে নিচ্ছি। আর মা দেখো এদিকে আমার সঙ্গে বসে বসে গল্প করছে, আর মেয়ে তো ওঠেইনি ঘুম থেকে এখনও। আর বরকে বাইরে দিয়ে এসেছিলাম, বর হচ্ছে বাইরেই খাচ্ছে। তো আমি খাওয়া দাওয়া করে স্নান করতে চলে গেছিলাম। তো আমার দেখো স্নান হয়েও গেছে। আমি এখন চুলটা এই যে মুছে নিচ্ছি ভালো করে, কেননা ভিজে চুল, সেজন্য ভালো করে মুছে নিচ্ছি। তারপর আঁচড়ে সিঁদুরটা পরে নেব। আর দেখো তোমরা, আজকে হচ্ছে আমাদের কোনো রান্নাবান্না নেই। তো হচ্ছে কেন নেই সেটা তোমাদেরকে বলছি। আমাদের একটা নেমন্তন্ন রয়েছেই দুপুরবেলা, আমরা সেখানেই যাব, সেজন্যই রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। তো এটা হচ্ছে আমার কাছে ভীষণই মজার, মানে আমার কাছে শুধু নয়, তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে বউদের কাছেই এটা ভীষণ আনন্দের। কেননা কোনো দিন যদি একটু কাজের ছুটি পাওয়া যায়, রান্নাবান্না থেকে মুক্তি পাওয়া যায়, মানে ভীষণই আনন্দের হয় সেটা, আমার যেটা মনে হয়। তো যাই হোক, এই যে এদিকে দেখো মা হচ্ছে আমাকে পাকা কলা এনে দিল, আমাকে খেতে বললো, আমি এই যে খাচ্ছি এখন। তো মা আর আমি দুজনে খাচ্ছি।
আর এদিকে দেখো হচ্ছে মানে বাইরে একটু ফাঁকা হয়েছিল, তো ফাঁকা হয়েছিল, তারপর আবার সেই রকমই বৃষ্টি আরম্ভ হয়েছে। তো সেই জন্য বাইরে এই জামা কাপড়গুলো দিয়েছিলাম, তো সেগুলো তুলে নিয়ে চলে এসেছি এই দোতলাতে। এখন এই যে মেলে দিচ্ছি, কেননা আর রোদ হওয়ার কোনো আশা নেই, তো সেই জন্য এখানে মেলে দিলাম। এখানে মানে সারাদিন রাত থাকুক, কোনো ব্যাপার না। তারপর এই যে দেখো রেডি হওয়ার পালা। এই যে দেখো এই শাড়ি আর ব্লাউজটা বের করে রেখে দিয়েছি, এখন আমরা রেডি হচ্ছি। তো মেয়ে হচ্ছে টিউশন পড়ছে, ওর স্যার পড়াতে এসেছে, তো ওর হচ্ছে পড়া হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। তো এই যে দেখো আমি হচ্ছে এই শাড়িটা পরে নিয়েছি, আর শাড়ি পরা হয়ে গেছে, আর একটু রেডি হয়ে নিচ্ছি এখন। তো এই শাড়িটা অনেক দিনের মানে পুরনো শাড়ি, আমার আলমারিতে ছিল, তো এগুলো তো পরা হয় না, তো তাই ভাবলাম এখন তো দিনের বেলা, তো এটা হচ্ছে মানে তসর তাঁত, তো সেজন্য এটা বের করে নিলাম দিনের বেলা বলেই। তো এই যে দেখো এখন হচ্ছে রেডিও হয়ে গেছি, পুরো ফুল রেডি। শুধু একটা জিনিস বাকি রয়েছে, সিঁদুরটা পরা হয়নি, নিচে গিয়ে সিঁদুরটা পরবো। তো দেখো এই যে এখন বরের জামা প্যান্টটাও বের করে রেডি করে দিলাম। তো ও নিচে স্নান করছে, ওকে নিচে গিয়ে এটা দিয়ে দেব। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন এই যে ঘর থেকে বেরোচ্ছি। তো আমাদের যাওয়ার খুব যে একটা ইচ্ছে ছিল সেরকমটা নয়, তো বাবা এতবার করে ফোন করছিল সেজন্যই বাধ্যগত যাওয়া।
ঠিক আছে, ঠিক আছে, চলো চপ চলো।
তো ফ্রেন্ডস তোমরা হচ্ছে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। পরে আরও মানে মজাদার কিছু রয়েছে, তোমাদের আশা করি ভালো লাগবে সেগুলো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো গাইস আমরা হচ্ছে এখানে পৌঁছে গেছি। তো হচ্ছে এখন আমরা ঢুকছি, এই যে তো গাড়িটা পার্ক করে আমরা এখন এই যে ঢুকছি। আর এখানে দেখো এই যে মন্দির রয়েছে, এখানে হচ্ছে নাম কীর্তন হচ্ছে।
আর এই যে হচ্ছে সবাই বসে রয়েছে এখানে, মানে খুব বেশি একটা লোক হয়নি। আর এদিকে দেখো এই যে এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, মানে বৃষ্টির মধ্যে তো এখন তো যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, তো উপরটে ছাউনি আছে, তো ভালো হয়েছে। আর এদিকে দেখো এই যে এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, তো এখানে হচ্ছে নাম কীর্তন চলছে, তোমরা তো দেখতেই পেলে। তারপর দেখো আমরা এই যে খেতে বসে পড়েছিলাম। আর এদিকে দেখো ওয়েদারটা যে মানে কীরকম, মানে কি বলবো, মানে বৃষ্টিও হয়নি, আর হচ্ছে এদিকে এত মানে গরম দিচ্ছিল সে আর বলার মতো নয়, মানে যেন একটা ভ্যাপসানি গরম এইরকম। আর এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়েও গেছিলো, আমরা হাত মুখ ধুয়ে নিয়েছি। তারপর দেখো এই যে মন্দিরে প্রণাম করতে চলে এলাম। আর এখানে রাধাকৃষ্ণের মূর্তিটা দেখো ভীষণ সুন্দর। তো দেখো এই যে এটা হচ্ছে একটা শিবের মন্দির, বাবা ভোলানাথের মন্দির। তো এখানে হচ্ছে মানে দরজাটা বন্ধ ছিল, তো আমরা বাইরে থেকেই প্রণাম করে নিয়েছি। তো সবাই এখানে বসে বিশ্রাম নিতেছিল। তো তারপর দেখো এই যে আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো এই যে ও গাড়ি নিয়ে রেডি হয়ে গেছে। আর আমরা এখানে দেখো এই যে কিছু সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম এখানে, একটু মজা আনন্দ করে নিয়েছিলাম। আর আমার কাছে এইসব ছোটোখাটো আনন্দগুলো অনেক বেশি কিছু।
আয় দে।
তারপর দেখো মেয়ের অবস্থা দেখো, যে বাড়ির কাছাকাছি একটু দূরে একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়েছে, কেননা ওখানে তো খাবার দাবার কিছুই খায়নি, পেটও ভরেনি। তো এখান থেকে ওই জন্য দাঁড়িয়ে কিছু খাবার নিয়ে নিল। তো এই যে দেখো আমরা এখন বাড়িতে ঢুকছি, বাড়িতে এসে গেছি। আর বাইরের যা ওয়েদার, যা ভীষণ গরম, মানে কি বলবো, ভীষণ তাপ বাইরে। এই যে দেখো আমরা এখন চলে এসেছি। কি আরাম, কি আরাম। এই যে দেখো মানে রুমের ভিতরে এসে কি আরাম লাগছে। তো এই যে চলে এসেছি এখন। আর হচ্ছে এখন এই যে জামা কাপড় খুলে রেস্ট করব, মানে এত গরম লাগছে। তো এই যে দেখো, তো মেয়ে দেখো ওই ঘরে গেছে। আর এই যে
ছিল।
বর, ভীষণ গরম বলো।
হ্যাঁ, একটু আইরে একটু হাতে চলে দিবি। হাতে না কোথায় গেল?
সবাই গরমে এই যে হাঁপাচ্ছে।
তারপর এই যে দেখো ওর বাবার আর কাজ নেই, এই যে মেয়েকে দিয়ে মানে গা হাত টেপা করাচ্ছে। তো দেখো তারপর আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে বিকেল হয়ে গেছে এখন, এই যে আমি মা সবাই আমরা চা খাচ্ছি। তো দেখো বিকেলবেলা বাইরে গল্প টল্প করার পর তারপরে যে এখন সন্ধে হয়ে গেছিলো, সন্ধেবেলায় যে আমি সন্ধে দিয়ে দিলাম, ধুনো দেখিয়ে দিলাম মানে সব ঘরগুলোতে। তারপর এই যে ওর বাবা বাজারে গেছিলো, তো বাজার থেকে কাটলেট নিয়ে এসছে মেয়ের জন্য। তো মেয়ের জন্য না, সবার জন্যই নিয়ে এসেছিলো।
হুম, মা সরো সরো সরো,
তো আমি সেটাই এখন সবাইকে দিয়ে দিচ্ছি।
ওঠো ওঠো ওঠো, উঠে খা, এই উঠে খা, উঠে খেতে বললাম যে।
তারপর দেখো ও বাড়িতে চলে এলো, ওকেও দিয়ে দিয়েছি। তো আমরা এখন এই যে সন্ধেবেলার টিফিন খেয়ে নিলাম। তো তারপর মেয়েকে পড়তে বসাবো, তারপর রান্না বান্না রয়েছে। তো দেখো এই যে এখন রাত্রি হয়ে গেছিলো, তো আমরা সবাই যে খেতে বসে গেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখানে রান্না হয়েছিল গরম গরম ভাত আর হচ্ছে দেশি মুরগির ঝোল। এই ছিল রাত্রের খাবার দাবার। তো তোমাদেরকে আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে গুড নাইট, আর ভালো থেকো সবাই।